নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে এমন একটি ফল নিয়ে যেটি কাঁচা করেও সবজিতে খেতে পারেন এবং পাকাও খাওয়া যায়, কিন্তু পাকা পেঁপে সবথেকে বেশি উপকারী। আজকে আপনাদেরকে দেখাবো সেই পাকা পেঁপের, জানাবো কী গুণ, স্বাস্থ্য উপকারিতা কি কি পাওয়া যায়। এবং অনেকেই হয়তো জানেন না পেঁপে কখন খেতে হয়। এই পাকা পেঁপে ফল মাত্রই আপনারা জানেন ভরা পেটে, কিন্তু পেঁপে কখন খেতে হয় আজকে বলবো, এবং সেটি যদি সেই সময় খান কি উপকার পাবেন। আজকে আমার এই ভিডিও এই পাকা পেঁপেকে নিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমরা চেষ্টা করব বিভিন্ন সময় আপনাদের এই সমস্ত জিনিসগুলো নিয়ে হাজির করতে, যাতে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকে, আপনার কাজে লাগে। চলুন এবার বলি সেই পেঁপের কি গুণ। আসুন, পেঁপে শুধু মানুষই ভালোবাসে না, পশু পাখিদের কাছে, পাখিদের বিশেষ করে পাখিদের কাছে কত প্রিয়। দেখুন সেই পাখি পেঁপে খেতে কত ব্যস্ততা, দেখুন এই কোকিল পেঁপে খেতে, গাছের পাকা পেঁপে। পাকা পেঁপে খাওয়া সব সময় সকলের জন্যে খুবই উপকারী। কারণ হচ্ছে এই পাকা পেঁপের মধ্যে থাকে এনজাইম, যা হজমে সাহায্য করে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। বিশেষজ্ঞরা মনে করে যে দুটো ভারী খাবারের মাঝখানে ফল মাত্রই কিছু খাওয়ার পর খেতে বলা হয়, এবং সেটা বলে কিছু দুটো ভারী খাবার মাঝখানে খাওয়া উচিত। কিন্তু পাকা পেঁপে কখন খেতে বলে জানেন? এই পাকা পেঁপে বলা হয় খালি পেটে খাওয়ার জন্যে, অর্থাৎ সকালে খালি পেটে বলা হয় সবথেকে ভালো, খালি পেটে পাকা পেঁপে খেলে বেশি উপকার। কারণ হচ্ছে পাকা পেঁপে যেহেতু শরীরে ডিস্ট্রিবিউশনের কাজ করে, তাই সকালে খালি পেটে পাকা পেঁপে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। ব্রেকফাস্ট এবং লাঞ্চের মাঝখানেও সময়ও আপনি পাকা পেঁপে খেতে পারেন। তাহলে বুঝতেই পারলেন যে পাকা পেঁপে কখন খাওয়া ভালো এবং সবথেকে বেশি উপকার এই খালি পেটে খেলে। খালি পেটে পেঁপে খাওয়ার জন্যে আপনার হার্টকে ভালো রাখতে সাহায্য করে।
সকালে খালি পেটে খাওয়া অভ্যাস করতে পারেন পেঁপে। চোখ ভালো রাখতে সাহায্য করে এই পাকা পেঁপে। হজম ক্ষমতা বাড়ায়, ক্ষতিকারক কোলেস্ট্রল কমায়, ক্যান্সারের ঝুঁকি কমায়, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, চুল ভালো রাখে, হাড় মজবুত করে। তাহলে বুঝতেই পারছেন কত উপকার এই পাকা পেঁপে। এই পাকা পেঁপেতে এমন কিছু পাওয়া যায় যেটি আপনার শরীরের জন্য খুব উপকারী। Folate, vitamin A, magnesium, copper, fibre, pantothenic অ্যাসিডের মতো উপকারী উপাদান। আপনি যদি নিয়মিত পাকা পেঁপে খেতে পারেন তবে vitamin A, vitamin B, vitamin K, calcium, কিছু উপাদানকারী অ্যান্টিঅক্সিডেন্টও মিলবে আপনার শরীরে। আপনাদের শরীরের পুষ্টির ঘাটতি দূর করতেও সাহায্য করবে এই পাকা পেঁপে। খালি পেটে পেঁপে খাওয়ার জন্যে আপনার হার্টকে ভালো রাখতে সাহায্য করে। সকালে খালি পেটে খাওয়া অভ্যাস করতে পারেন পেঁপে। চোখ ভালো রাখতে সাহায্য করে এই পাকা পেঁপে। হজম ক্ষমতা বাড়ায়, ক্ষতিকারক কোলেস্ট্রল কমায়, ক্যান্সারের ঝুঁকি কমায়, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, চুল ভালো রাখে, হাড় মজবুত করে। তাহলে বুঝতেই পারছেন কত উপকার এই পাকা পেঁপে। কারণ হচ্ছে বিশেষজ্ঞরা বলছেন যে পেঁপেতে আছে vitamin A, C, K, magnesium, potassium, protein. সেই সঙ্গে এই ফলে আছে প্রচুর পরিমাণে ফাইবার। মিষ্টি স্বাদ, ক্যালোরির পরিমাণও খুব কম। খেতে মিষ্টি হলেও ডায়াবেটিস রোগীদের জন্যে এই ফল খেতে বাধা নেই। চোখ ভালো রাখতে যেসব খাবার কাজ করে তার মধ্যে এটি হলো পেঁপে। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে প্রতিদিন পাকা পেঁপে খেলে দৃষ্টিশক্তির উন্নতি ঘটে। পেঁপেতে থাকা ভিটামিন দৃষ্টিশক্তি ভালো রাখতেও সাহায্য করে। তাই চোখ ভালো রাখতে পাকা পেঁপে খান। হার্ট ভালো রাখে। আপনি যদি সকালে নিয়মিত পেঁপে খাওয়া অভ্যাস করতে পারেন, হার্টের স্বাস্থ্য খুব ভালো থাকবে। পেঁপেতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, সেই সঙ্গে থাকে ভিটামিন এ, সি, ই। সকালে উঠে খালি পেটে খেলে শরীর ভালো কোলেস্ট্রলের মাত্রা বাড়াতে কাজ করে। এতে কমে আসে স্ট্রোক, হার্ট অ্যাটাকের আশঙ্কাও। হজম ক্ষমতা বাড়ায়। যাদের খাবারে রুচি নেই তারা নিয়মিত পেঁপে খেতে পারেন। এটি খাবার রুচি ফেরানোর পাশাপাশি পেট পরিষ্কার রাখতেও কাজ করে। স্বাভাবিকভাবে পেট পরিষ্কার হলে ক্ষুধা পাবেই, সেই কারণে কমবে হজমের সমস্যা।
এটি শরীরের ক্ষতিকারক টক্সিন বের করে দেয়। হজম ক্ষমতা ভালো থাকতে, সুস্থ থাকতে, পুরো শরীরই সুস্থ থাকে পেঁপে, পাকা পেঁপে খাওয়ার ফলে। ক্ষতিকারক কোলেস্ট্রল কমায়। পেঁপেতে কোনো ক্যালোরি নেই, কেবল ফাইবার। যাদের কোলেস্ট্রলের সমস্যা রয়েছে তারা প্রতিদিন সকালে এক বাটি করে পাকা পেঁপে খেলে উপকার পাবেন। শরীরে কোলেস্ট্রল নিয়ন্ত্রণ থাকবে, অন্য রোগের আশঙ্কাও কমে যাবে। ক্যান্সারের ঝুঁকি রাখে না, কমে। পাকা পেঁপে খেলে, নিয়মিত খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়, কারণ এই ফলে আছে antioxidant, beta carotene, lutein, carotene ফুসফুস এবং অন্য ক্যান্সারের ঝুঁকির হাত থেকে আপনাকে বাঁচাতে সাহায্য করে। অ্যাজমার সমস্যা কমবে। অনেকেই অ্যাজমার সমস্যায় ভুগে থাকেন। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে ছোটবেলা থেকেই পাকা পেঁপে খাওয়া অভ্যাস করতে হবে। এতে থাকা বিটা ক্যারোটিন অ্যাজমার সমস্যা দূর করতে সাহায্য করবে। যাদের অ্যাজমা আছে তারা নিয়মিত পাকা পেঁপে খাওয়া অভ্যাস করুন। হাড় ভালো রাখে পাকা পেঁপে। হাড়ের যে কোনো সমস্যা দূর করতে কাজ করে পাকা পেঁপে। এতে থাকা ভিটামিন কে হাড় ভালো রাখে। পাকা পেঁপে উপস্থিত ভিটামিন কে শরীরের ক্যালসিয়াম শোষণের কাজেও সাহায্য করে, যে কারণে হাড় মজবুত হয়। এই পেঁপে খেতে খেতেই আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আবার হাজির হব, আপনাদেরকে নিয়ে আসবো এইরকম ধরনের কোনো কিছু ফুল ফল নিয়ে। আজকের মতো বিদায় নিলাম। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কারণ এই পেঁপে সামনে রেখে আর বেশিক্ষণ ভিডিও চালাতে পারছি না। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।